বাংলায় হিন্দু মুসলমানের রাজনীতি আরও চরমে, হুমকির পাল্টা হুঁশিয়ারি, চরমে ধর্মীয় ভোটব্যাংকের রাজনীতি।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
इतना मुस्लिम के लिए नफरत है बीजेपी को, तो सब मुस्लिम को निकाल दो ना देश से, हिम्मत है तो।
আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল হরি বল। শুক্রবার দোল, তার আগে বৃহস্পতিবার ন্যাড়াপোড়া। প্রতিটি বাঙালি এর সঙ্গে পরিচিত। তবে ভোট এখনও বহু দূরে হলেও কথার আগুনে এখন থেকেই একে অপরকে জ্বালাতে শুরু করেছে শাসক বিরোধী। মঙ্গলবার তৃণমূলের মুসলমান বিধায়কদের হুঁশিয়ারি দিয়েছিলেন Suvendu Adhikari. বুধবার তাঁকে পাল্টা নিশানা করে বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিরোধী দলনেতা বলছেন যে মুসলিমদের ছুঁড়ে ফেলবেন, কিভাবে তিনি এই কথা বলেন? আমাদের সংবিধান ধর্মনিরপেক্ষ, সব ধর্ম বর্ণ ভাষা সবাইকে নিয়ে চলার কথা বলে। এটা রামকৃষ্ণ বিবেকানন্দের বাংলা, কোনো ধর্মের উপর আঘাত আমি সহ্য করব না। সংখ্যালঘুরা এ রাজ্যে নিশ্চিন্তে থাকুক, জানিয়ে পাল্টা খোঁচা দিয়েছেন Suvendu Adhikari.
আমার সবচেয়ে ভালো লাগছে চুপি চুপি এসছেন। সোমবার মুখ্যমন্ত্রীর ডে, পুলিশ এবং আসতো আসেন না। স্বরাষ্ট্র দপ্তরের বাজেট ডিসকাশন হয় না। যেদিন রহিম বক্সি ছুটে গিয়ে আদিবাসী নেতা মনোজ টিগ্গাকে মারে, সেদিন নিন্দা প্রস্তাব আসে না। আপনার চরিত্র বিজেপি বিধায়করা দেখছে, আপনার বিসর্জন হবে। বাংলার জনগণের জাগরণ, মমতার বিসর্জন।
শুভেন্দু একটা বোকা, ও দিবাস্বপ্ন দেখে। বিজেপি কখনোই পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে না।
দুই মেরুর মাঝে মধ্যমপন্থার কি কোনো জায়গা আছে?
আমাদের বিপদ হচ্ছে। একদিকে বলছে বিজেপি নামক বাঘ আসছে, কি বললো? মুসলমান ঢুকতে দেওয়া হবে না। বাঘের মাসি কি বলবে মুসলমানদের? দেখছো তো আমাকে কেন রাখা প্রয়োজন?
বিধানসভা থেকে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করার প্রতিবাদে বুধবার কালো পোশাক পরে আসেন বিজেপি বিধায়করা। বিধানসভায় আগাগোড়া বিক্ষোভও দেখান তাঁরা। পাল্টা বিধানসভার ভিতরে কটাক্ষ ছুড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কালো জামা পরলেই কালো হয় না, পাগড়ি পরে এসে কাক ময়ূর হতে চাইছে। মণিপুর আপনারা সামলাতে পারছেন না, আর বলছেন বাংলা চালাবেন। কৃষ্ণেন্দু অধিকারী, উজ্জ্বল মুখোপাধ্যায় ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।